হ্যালো, শুনছো? এই শোনো না, দুষ্টু দুষ্টু কথাকার, শোনো না, সারাদিন তো ঝগড়াই করার মোষের মতো ঘুমো। বলছি যে আমাদের সম্ভাব্য হবু মহানায়ক বনিদার একটা নতুন সিনেমা বেরিয়েছে জানো? হ্যাঁ, সিনেমাটার নাম শুনবে? শুনতে চাও? সিনেমাটার নাম হচ্ছে Robin's Kitchen. আমি যে তোমায় এত ভালো করে রান্না করি, তুমি আজ সিনেমাটা দেখলে বুঝতে পারবে যে আমি বনির থেকে অনেক বেটার রান্না করতে পারি। তো বনিস কিচেন সিনেমাটা বেরিয়েছে আজকে, চলো না দেখে আসি। উইকেন্ড আছে তো, অনেকদিন সিনেমা টিনেমা দেখতে যাওয়া হয় না, এবং যেহেতু হবু মহানায়ক আমাদের বনিদা, তো চলো না তার সিনেমাটা দেখা তো আমাদের উচিত, তাই না? কি গো এই দুষ্টু, দেখতে যাবে? এই শোনো, একটা কথা বলে দিচ্ছি, ওই হেগো নায়কের পেঁদো সিনেমা দেখার না আমার কোনো ইন্টারেস্ট নেই। এই Robin's Kitchen দেখার জন্য আমি টাকা খরচা করে টিকিট কেটে ওই রবিনের পাঁদের গন্ধ শুকতে যাবো নাকি হলের মধ্যে? রাখো ফোন। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটি বিশ্ববিখ্যাত সিনেমা যেটা রিলিজ করেছে জাস্ট দুদিন আগে, সিনেমাটার নাম হচ্ছে Bonny's Kitchen, ও সরি Robin's Kitchen. সেই সিনেমাটারই রিয়াকশান রিভিউ করব। এই সিনেমাটার নামটা নিয়ে আমার যথেষ্ট কোশ্চেন মার্কস রয়েছে এবং আমার দুটো সাজেশান রয়েছে, ঠিক আছে? রবিনস কিচেনের নাম আরও দুটো কিন্তু হতে পারতো, দুরকমভাবে হতে পারতো, একটু ক্যাচি হতো ব্যাপারটা। যেমন ধরো, এই সিনেমার পরিচালক হচ্ছে বাপ্পা, ঠিক আছে? এইরকমও নামকরণ হতে পারতো যে বাপ্পা দিল ধাপ্পা, এটা একটা হতে পারে। আর একটা জিনিস হতে পারে হেগো নায়কের পেঁদো সিনেমা, ঠিক আছে? এটাও বেশ ক্যাচি নাম, বেশ দর্শকদের একটু টানবে, আকৃষ্ট করবে। ভাই সিরিয়াসলি বলছি, টিকিট কেটে দেখতে গেছি, মানে ভালো লাগেনি, ঠিক আছে, হতেই পারে, সিনেমা খারাপ ভালো সব রকম সিনেমাই হয়, ঠিক আছে? সব সিনেমাই যে ভালো হবে এমনটা আশা করা উচিত নয়। এবং যদি কাস্টিংয়ে এনারা থাকেন, ঠিক আছে, আমাদের পরবর্তী প্রজন্মের যিনি মহানায়ক, ঠিক আছে, শ্রদ্ধেয় দেবতাতুল্য বনি সেনগুপ্ত, ঠিক আছে, তো তার সিনেমা, তার সিনেমার মান, তার অ্যাক্টিং ক্যাপাবিলিটি, তার অ্যাক্টিং স্কিল, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এক্সপ্রেশান, ঠিক আছে, যে কতটা দেবজিতের থেকে আলাদা, কতটা বিশাল কিছু ভালো মানের, যার জন্য তিনি খাদান রিজেক্ট করেছেন, দেবদার যে আপকামিং বিগ বাজেটের সিনেমা খাদান, সেটা রিজেক্ট করেছে। সেখান থেকে বোঝা গিয়েছিল যে বনি সেনগুপ্তের মধ্যে না আলাদা একটা ভৌতিক সত্তা রয়েছে, একটা অভিনয়ের ভৌতিক সত্তা, যেটা কিনা খুব কম সুপারস্টার মেগাস্টারদের মধ্যে থাকে। আমরা সাকিব খানকে নিয়ে আজকে খিল্লি করছি, কেন তাকে মেগাস্টার বলা হচ্ছে? মেন মেগাস্টার তো বনিদা। ইয়েস, বনিদা হচ্ছে মেন মেগাস্টার, মেগাস্টার ট্যাগটা বা মহানায়ক ট্যাগটা বনিদার সাথেই যায়, অন্য কারোর সাথে না। আমরা ভুল, বনিদাই ঠিক, মোস্ট লিডিং হিরো। কেন তিনি নিজেকে নিজে বলেন? তার কারণ অন্য লোক বলতে পারে না লজ্জায়, বুঝতে পারলে? ভয়েতে বলতে পারে না লোক এই কথাটা, কিন্তু বনিদা ক্যামেরার সামনে এসে বুক ফুলিয়ে বলতে পারেন যে আমি বিশ্বের সেরা একজন ক্রিকেটার, ট্রফিও দিয়েছি, বেঙ্গলকে চ্যাম্পিয়ন করেছি, বড় বড় মুম্বাই গুজরাটি ইন্ডাস্ট্রিকে হারিয়ে দিয়ে, এবং অভিনয়ের দিক থেকেও তিনি কিন্তু সেরা। পরবর্তীকালে অস্কারের জন্য নমিনেশনে যাবে কিন্তু Robin's kitchen, leading role বনিদা। ভাবতে পারছো যখন হেডলাইনটা বেরোবে তখন কে রুখবে, কে কি বলবে, কে গালাগালি করবে, কে খিস্তি মারবে ভাই, মানে ভাবতে পারবে না বন্ধুরা। আমাকে নিয়ে হলে ছিল মোট দুজন, ইয়েস আমাকে নিয়ে। এবং একটা সিনেমা কতটা বোরিং হলে পাশের জন নাক ডাকিয়ে ঘুমোতে পারে এবং কানের মাথা জাস্ট মানে আমার নষ্ট হয়ে যাচ্ছে যে এইদিকে বনিদার রবিনস কিচেন মানে যে সিরিয়ালটা চলছে, এই সরি যে সিনেমাটা চলছিল সেইটা আমি দেখবো, সেই দিকে কনসেন্ট্রেট করব, নাকি পাশের মালটার নাক ডাকানি শুনবো। একটা ভুঁড়িওয়ালা মাল ঢুকেছিল, হয়তো বা বউয়ের সাথে কোনো ক্যাজরা কেজরি হয়েছে, বউ জুতোর বাড়ি মেরে পাঠিয়ে দিয়েছে, কোথায় টাইম পাস করবে তাই জন্য হলে ঢুকে পড়েছে মালটা। এবার ঢুকে কি হয়েছে, নাক ডাকাচ্ছে, তার মানে কি বনিদা তাকেও সন্তুষ্ট করতে পারেনি। ভাবতে পারছো, একটা ডিপ্রেশনের রুগী পাশে বসে আছে আমার পাশে, বউয়ের সাথে ঝামেলা হয়ে হয়তো হলে ঢুকেছে, তাকে পর্যন্ত ইমপ্রেশন করতে পারেনি বনিদা। একটু তো খুশি দেবে, একটু তো এন্টারটেনমেন্ট কিছু থাকবে না। সাবজেক্টটা দেখে মনে হয়েছিল ট্রেলারটা দেখে যে একটা সাসপেন্সে ভরা একটা থ্রিলার মুভি, থ্রিলারের সমস্ত এলিমেন্টটা ছিল, সাবজেক্টটা যেটা চুজ করা হয়েছে না, গল্পটাকে আরও ভালো করে ডেভেলপ করা যেত। আমি একটা কথা বলছি, এই স্ক্রিপ্টটাই যদি সৃজিত মুখার্জির হাতে পড়তো, ঠিক আছে, তাহলে এই গল্পটাকে একটা অন্য মাত্রায় তিনি কিন্তু পৌঁছে দিতে পারতেন। বাট ওই যে বললাম, পরিচালকের নাম বাপ্পা, ওরে বাপরে বাপ, কাটাপ্পা, ঠিক আছে, বাপ্পা একদম সমস্ত দর্শককে দিয়ে দিয়েছে ধাপ্পা। ব্যাপারটা হচ্ছে এটা, দর্শকরা যে টাকা খরচা করে সিনেমাটা হলে দেখতে যাচ্ছে, তারপরে ফ্রিতে যে খিস্তিগুলো মারছে, দেখো টাকা তো দর্শক ফেরত পাবে না, কেউ ফেরত দেবে না। বাপ্পা খুব ভালো করে জানে যে এই টাকাটা যেটা মানে খরচা করেছে ওরা, ঠিক আছে, ওরম খরচা আজকালকার দিনের যারা ছোট ছোট জেনারেশান, যারা কচি কচি যারা ছেলেমেয়েরা রয়েছে না, তারা যে শর্ট ফিল্মগুলো বানায় অনেক বেশি কোয়ালিটি ভালো থাকে, সেই সমস্ত শর্ট ফিল্মগুলো না দেখতে ভালো লাগে, ইন্ডিপেন্ডেন্ট কাজ, বাট সেই কাজের একটা ধরন আছে, কাজের একটা বিশেষত্ব আছে, ভালোবেসে তারা কাজটা বানায়। বাট এই সিনেমাটা কোথায় শুরু কোথায় শেষ কেউ জানে না। রবিনস কিচেন, রবিনের রান্নাঘর বা বনির রান্নাঘর যেটা, ঠিক আছে, তার মা এবং বাবার সাথে একটা ঝামেলা লাগে প্রিভিয়াস ডেতে, ঠিক আছে, মানে ছোটোবেলায় তখন বনি ছোট, সেই টাইমে একটা বাজে ইনসিডেন্ট ঘটে, সেই অত্যাচারের ফলে তার বাবা তার মাকে অত্যাচার করে, তার ফলে তার মা তার বাবাকে দেয় এবং দেন মাংসের যে ব্যাপারটা, যেটাকে আমরা থ্রিলার বলছি কোড আনকোট, ঠিক আছে। তো ওই জিনিসটা বনি সচক্ষে দেখেছে এবং তার পরবর্তীতে বনি একটা কিচেন করে, তার একটা শখের রান্নাঘর বা শখের একটা ক্যাফে খোলে, সেই ক্যাফেকে নিয়ে আরেক ঝামেলা, সেই ক্যাফেতে ইনক্লুড করা হয় নতুন কাজের জন্য প্রিয়াঙ্কা সরকারকে। যাই হোক, প্রিয়াঙ্কা সরকারের অভিনয় মানে সিরিয়ালকেও হার মানিয়ে দেবে। সিরিয়ালে আমরা বলি যে অনেকটা স্লো স্লো ডায়লগ দেয়, একটু থেমে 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 থেমে, আমরা ওই জন্যই সিনেমাটা পছন্দ করি, যেহেতু ডায়লগগুলো খুব ফাস্ট হয়, বেশ ভালো লাগে দেখতে, খুব তাড়াতাড়ি সিনেমাটা আড়াই ঘন্টার মধ্যে প্যাকেজিং হয়ে যায়। বাট একটা সিরিয়াল অনেক কটা এপিসোড এবং বছরের পর বছর চলতে থাকে। বনিস কিচেন হতে পারে এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট, বাট এটা সিরিয়ালের থেকে কম কিছু না, যেটাকে আমরা প্যান প্যানানি সিরিয়াল বলি না, ঠিক আছে। দেখছো মুখে ফেসে যাচ্ছে সিরিয়াল কথাটা। যাই হোক, মেগা সিরিয়াল এর থেকে অনেক বেস্ট হয়, অনেক ভালো হয়। কিন্তু বনিস চিকেনে প্রিয়াঙ্কার যে ক্যারেক্টারটা, সে এতটাই স্লো, এতটাই স্লো, এতটাই স্লো যে পেট ব্যথা করছিল ভাই, পায়খানা পাচ্ছিল, ঠিক আছে। একটা ডায়লগ কখন শেষ করবো কি মনে হচ্ছিল জানো, ওদের অভিনয় দেখে, বনি প্রিয়াঙ্কার অভিনয় দেখে মনে হচ্ছিল সত্যি কথা প্রচুর মানে প্রচুর দিন পায়খানা করেনি, কোথাও বেড়াতে গেছে হোটেলের মধ্যে, এবারে বাড়ির পায়খানা ছাড়া তাদের পায়খানা হয় না, পায়খানা কষা কষা হয়ে জাম হয়ে গেছে পেটে, এবার পেটে গ্যাস জন্মেছে। এবার গ্যাস জন্য কী হবে, চুপচাপ তারা থাকে, যাদের পেটে দেখবে গ্যাস ভর্তি থাকে, পায়খানা হচ্ছে না, বাড়িতে আত্মীয় পরিজন আছে, তারা চেপে থাকে লজ্জায় যে পাঁচটা বের করে দেবে, ফুস করে বেঁধে দেবে বা জোরে কি আওয়াজ করবে, ঠিক আছে, ওরকম তো করতে পারছে না তারা, ঠিক আছে। দর্শক দেখছে, মানে পরিস্থিতিটা বোঝো একবার, ডায়লগ ফায়লগ মনে হয় ভুলে যাচ্ছে, ঠিক আছে, এবং তারা ওই রকম চেপে থেকে থেকে কিছুক্ষণ ছাড়া ছাড়া ফুস ফাস করে ঝেড়ে দিচ্ছে পাঁতগুলো, গ্যাসগুলো। তোমরা ভাবতে পারছো মানে এই রকম অভিনয়, অভিনয়ের মানটা হচ্ছে এই রকম, কি যে বোরিং লাগবে যারা যারা এই সিনেমাটা দেখবে, মেন্টালি টর্চার নিজেদেরকে। শালা আগে ভাবতাম যে আমার একটা বন্ধু সেদিনকে বলছিল যে তার গার্লফ্রেন্ড নাকি তাকে ধোকা দিয়ে চলে গেছে। ভাই গার্লফ্রেন্ড কি ধোকা দিয়েছে? এই সিনেমাটা বনিস কিচেন, এই সরি আবার ভুল করছি, Robin's Kitchen সিনেমাটা তার দেখে আসা উচিত। গার্লফ্রেন্ডের থেকেও বড় ধোকা দেবে আমাদের বনিদা, বিশ্ববিখ্যাত পরবর্তী দেবতাতুল্য নায়ক, মহানায়ক মিস্টার বনি দা। শালা একটা ভিলেন করেছিস কর, ভিলেনের একটা ডায়লগের জোর থাকবে না, ভিলেনের একটা বডি স্ট্রাকচার থাকবে না, একটা ভিলেন ভিলেন মনে হবে না। ভিলেনটাকে বানিয়ে দিয়েছে একটা লুলু মুরগি, ঠিক আছে, পোলট্রি মুরগি না দেশি মুরগি আপনি ধরতে পারবেন না, নাকি শালা হাইব্রিড, হাইব্রিড তো না দেখলে মনে হয় তাহলে তাহলে শালা ভুঁড়ি ভাড়া থাকতো, ঠিক আছে, সেটারও কোনো বালাই নেই। একটা লিলিপুট মার্কা ছোট্ট মুরগির বাচ্চার মতো দেখতে, ঠিক আছে, সেটাকে বানিয়ে দিয়েছে শালা ভিলেন, ঠিক আছে। তার একটা চেলা রয়েছে, ছোট্ট চেলা, ঠিক আছে, মানে বুঝতে পারছো মুরগির চেলা হচ্ছে একটা নেংটি ইঁদুর, ঠিক আছে? তো এই দুজন হচ্ছে টপ ভিলেন এই এই সিনেমাটা জুড়ে। মানে কি যে তারা পাঠ করেছে ভাই, তুলে দেবে, পার্টি অফিস করবে, ক্যাফে তারা রাখতে দেবে না, এরকম একটা পরিস্থিতি, হাঙ্গামা, হুল্লোড়, গুন্ডামি এই সমস্ত চলছে। যাই হোক, সেটা দেখে মনে হচ্ছে না যে তারা কোনো কিছু মানে অরিজিনালি কোনো একটা এফেক্ট করছে বা বিশাল কিছু ভয় লেগে যাবে, ওরে বাপরে বাপ পাড়ার নেতা, ঠিক আছে, এরকম কোনো একটা ব্যাপার, কাউন্সিলর টাইপের। না, তোমাদের কোনো কিছু ভয়ও লাগবে না, কিচ্ছু লাগবে না যে এবার মনে হয় কিছু একটা আছে, বিভৎস কিছু অ্যাকশন হতে পারে, কিচ্ছু হতে পারে না। মনিদার কল আসে বিদেশ থেকে, একটা অফার আসে একটা কন্ট্রাক্টে সাইন করার জন্য, একটা ক্যাফের ওপেনিংয়ের জন্য। সে সেখানে চলে যায়, এসে দেখছে প্রিয়াঙ্কাকে, মানে যে ভালোবাসা বনি তাকে ভালোবাসতো, ঘুমিয়ে ঘুমিয়ে প্রচুর মানে ভালোবেসে ফেলেছে। মানে আমার একটা বন্ধু রয়েছে, ঠিক আছে, সেও না এরকম, ঠিক আছে, প্রচুর মানে কোনো মেয়েকে রাস্তায় দেখলেই তার কাছে মানে ভালোবাসাটা একদম উজাড় হয়ে যায়। সে ধরো কথা বললো কি না বললো, সে কার দিকে হাসলো না হাসলো, সে ভেবে নেয় যে তার দিকেই তাকিয়ে হেসছে, ঠিক আছে, সে ভেবে নেয় যে ভাই আমার দিকে সিগন্যাল দিয়েছে, মানে এই যে ব্যাপারটা, ঠিক আছে, একটু বেশি বেশি করে ভেবে ফেলা আগে থেকেই যে ভাই আমার না ওর সাথে মনে হয় সেটিং হয়ে গেছে, ও মনে হয় আমাকে ভালোবাসে জানিস তো, ঠিক আছে, আমার তো দারুণ লেগেছেই, ও মনে হয় তাকিয়েছিল। ভাই জানিস সেদিনকেই দেখলাম মুদিখানা দোকানে বাজার করতে গেছিলাম, ও সাইকেল নিয়ে কোথায় পড়তে যাচ্ছিল, ঠিক আছে, দেখলাম তাকালো, আরে শালা কে রে ভাই উজবুক, তোর দিকে তাকিয়েছে না ওটা অন্যদিকে তাকিয়েছে? অন্য অনেক ছেলে তো থাকতে পারে, রাস্তায় অনেকজন থাকতে পারে, তুই কোথাকার কোন কেলটু মাল শালা তোর দিকে তাকাবে? মেয়েটা সিগন্যাল দেবে? মেয়েটার চেহারা দেখেছিস? মেয়েটা কতটা ফর্সা টুকটুকে দেখেছিস? নিজের থোবড়াটা দেখ আয়নায় ভালো করে, তারপরে শালা ওই মেয়েটার দিকে সিগন্যাল মারতে হবে। শালা যাকেই দেখে তাকেই ভালো লেগে যায়। এ কে ভাই? তুই কটা মেয়েকে বিয়ে করবি? একটাও তো প্রেম জুটলো না এখন অবধি। শালা একটু বেশি ভেবে ফেলে। ঠিক এইরকম পরিস্থিতি বনিদার, ঠিক আছে, বনিদার হচ্ছে সেম, পুরো সেম ওই ছেলেটার মতো। আমাদের পাড়ায় একটা ছেলে আছে বললাম না, পুরো ওই মালটার মতো, ঠিক আছে, যাকেই দেখে তাকেই ভালো লেগেছে। এবং যাই হোক, প্রিয়াঙ্কারও একটা পাস্ট একটা ব্যাপার রয়েছে, ট্রমা রয়েছে, তাই জন্য সে বড্ড চুপচাপ। চুপচাপ হওয়া ভালো, বাট বড্ড চুপচাপ। তারপরে একটু রসায়ন হয় প্রেমের, একটু মাখো মাখো টাইপের বলবো না, বাট ওই যে স্লোলি স্লোলি ব্যাপারগুলো হয়। বনি বিদেশ থেকে ফিরে আসে, বিদেশে গেছিলো, ফিরে এসে দেখছে তাকে বিভিন্ন রকম ইয়ে করে, টর্চার করে, শারীরিক অত্যাচার করে তারা নেতাটা যেটা হয়। এবং তারপরে কি হবে, একটা হিরোইনকে যদি ভিলেন কিছু করে, হিরোর মাথা গরম হয়ে যাবে এবং তারপরে একটা দারুণ কিছু আমরা দেখতে পারবো, একটা জাস্টিস হবে বা রিভেঞ্জ নেবে হিরো। রিভেঞ্জ তুমি কিছু দেখতে পাবে না, নিজের চোখে মুখে কিছু দেখতে পাবে না, গাড়িতে ঢুকিয়ে নেবে মুরগিটাকে, ভিলেনটাকে, ঠিক আছে, দেন দেখা যাবে যে তাকে পিস পিস করে, স্পয়লার দেবো, ছাড়ো, কিছু বললাম না, যাই হোক।
খাবার দাবার মাংস করে খাওয়াচ্ছে। লাস্টের টুইস্টার কথাও বললাম না, ছাড়ো। যাদের ঝাপা অভ্যাস, যাদের সিনেমার মধ্যে অ্যানিম্যাল ঢোকাতে লাগে না, কেজিএফ ঢোকাতে লাগে না, বাট ঝাপার যদি মেন্টালিটি থাকে না, তাহলে তুমি যে কোনো জিনিসই ঝাপতে পারো। আবার লাস্টে লেখা আছে টু বি কন্টিনিউড, মানে আবার নাকি পার্ট টু বেরোবে বনিস কিচেন, এই সরি রবিন্স কিচেনের। কারা দেখতে যাবে পার্ট ওয়ান দেখার পর পার্ট টু কারা দেখতে যাবে? ধরো বলে দিচ্ছি আমি, এটা তো একটা, এই সিনেমাটার যদি এক অর্থে একটা কোনো নামকরণ করা যায়, হেগো নায়কের পেঁদো সিনেমা। মানে সত্যি বলছি, এটা তো ফ্লপ হবে না, প্রথমত এটা ডিজাস্টার হবে। এবং যেটা আমার মনে হচ্ছে যে বনিদারে যে সিনেমাটা বানিয়েছে রবিন্স কিচেন, এটা কি এইভাবে বানিয়েছে যে তারা হেগে যাবে, পেঁদে যাবে কন্টিনিউয়াস একশো চুয়াল্লিশ মিনিট ধরে, এবং দর্শকরা টিকিট কেটে তাদের ওই পাঁদের গন্ধগুলো শোঁকার জন্য হলে বসে থাকবে একশো চুয়াল্লিশ মিনিট ধরে। এটা কি তারা ভেবেই সিনেমাটা বানিয়েছে? তাছাড়া এই সিনেমাটার acting, videography, music, B G M, everything equals to গ্যাস্ট্রিকের রুগীর কষা পায়খানা প্লাস পাঁদের গন্ধ।